Voucher system wifi hotspot zone কিভাবে বানাবেন? বাংলাদেশ থেকে আমার অনেক ভাইরা কমেন্ট করেছে যে দাদা WiFi Hotspot zone, তাও আবার কার্ড সিস্টেম কিংবা voucher সিস্টেম কিভাবে বানানো যায় সেটা খুব সহজ পদ্ধতিতে আমাদের বুঝিয়ে বলুন। প্রথমেই আপনাদের যেটা লাগবে সেটা হচ্ছে এরকম ধরনের একটি মাইক্রোটিকের রাউটার বোর্ড। এরকম ধরনের না লাগলেও ছোটখাটো যে কোনো একটা রাউটার বোর্ড নিয়ে আপনারা স্টার্ট করতে পারেন। এই ডিভাইসটার প্রাইস অনেক, আর এই ডিভাইসটার মডেল হচ্ছে R B four zero double one. এই ডিভাইসটাতে আপনি অনেক ইউজার কানেক্ট করতে পারবেন, মানে অনেক ইউজার। সেই সঙ্গে আমি একটা রাউটার ইউজ করেছি, রাউটারটা কেন ইউজ করেছি সেটা পরে বলছি। এই যে ডিভাইসটা, এই ডিভাইসটার এই যে পোর্টগুলো আছে, চাইলে আপনি এই সব পোর্টগুলোকে ম্যানেজ করতে পারবেন। তার মানে এখান থেকে যে আউটপুটের ডিভাইসগুলো কানেক্ট হবে সেই ডিভাইসগুলো কিন্তু খুব ভালোভাবে ম্যানেজ করতে পারবেন। আপনাদের এত বড় ডিভাইস দরকার নেই, আপনারা ছোটোখাটো ডিভাইস নেবেন। আমি নিচে একটা ফ্যান দিয়ে রেখেছি, যেহেতু ডিভাইসটাতে কোনো ইন্টারনাল ফ্যান নেই, সেই জন্য ডিভাইসটাকে ঠান্ডা করবার জন্য আমি একটা ফ্যান দিয়ে রেখেছি। ডিভাইসটা একদম কুল হয়ে রয়েছে, গরমের সময়ও মোটামুটি ঠান্ডা থাকে, ডিভাইসটা পাখা চলে যতক্ষণ। আমি সেট আপটা আপনাদেরকে বুঝিয়ে দেবো আর দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা করতে পারবেন voucher system wifi hotspot zone. Bangladesh থেকে আমার যে ভাইরা রিকোয়ারমেন্ট করেছিলেন সে তাদের স্টেপ বাই স্টেপ বুঝিয়ে বলুন, সেই জন্য আমি মাইক্রোটেকের বিষয়ে আপনাদের ক্লিয়ারভাবে বুঝিয়ে দিলাম যে মাইক্রোটেক থেকে আপনারা বহুত রকম মানে অনেক রকম কনফিগারেশন করে Hotspot জোন বানাতে পারবেন। একটা মাইক্রোটিক হয়ে গেল, আর আপনার চাই এক্সেস পয়েন্ট, মানে ওই ধরনের এক্সেস পয়েন্ট। এই যে এক্সেস পয়েন্টগুলো দেখতে পাচ্ছেন, এগুলো নর্মাল এক্সেস পয়েন্ট, খারাপ হয়ে গেছে, সাবস্ক্রাইবাররা পাঠিয়েছে ঠিক করবার জন্য। আপনাদের কিন্তু এরকম ধরনের এক্সেস পয়েন্ট লাগবে। আমার কাছে এখন বাড়িতে এখন অ্যাভেলেবেল নেই, এখানে সবসময় অ্যাভেলেবেল থাকে, কিন্তু আমি যেহেতু একটা অফিস করেছি সেই জন্য আমার কাছে অ্যাভেলেবেল নেই। আমি মাইক্রোটেকের কাজও করছি, কি করছি সেটাও দেখাচ্ছি। তো আমি কি করেছি, এখান থেকে একটা আমি কি করেছি মাইক্রোটেক থেকে voucher সিস্টেম কনফিগারেশন করেছি। এখান থেকে একটি রাউটারের ল্যান পোর্ট বের করে নিয়েছি। এই যে ল্যান পোর্টটা আছে এটা হচ্ছে রাউটারের, এমসি থেকে ডাইরেক্ট হয়ে এসেছে, এখানে ইন্টারনেট ইন হয়ে গিয়েছে। আউটপুটে আমি রাউটারে দিয়েছি। এই যে ওয়্যারটা গিয়েছে, এই ওয়্যারটা হয়ে আমার ল্যাপটপে এসেছে, মানে এখানে পড়ে থাকে, আমি কাজ কাম করি সেই জন্য। এই যে দেখতে পাচ্ছেন এই যে ওয়্যারটা আছে, এই ওয়্যারটা নিয়ে আমি কাজ কাম করি, সেই জন্য আমি এই ওয়্যারটা এখানে রেখে দিয়েছি, যেহেতু ল্যাপটপেও মাঝে মাঝে লাগাতে হয় সেই ক্ষেত্রে। এই ডিভাইস থেকে কিন্তু আমি এই যে পাঁচটা পোর্ট আছে এই পাঁচটা ফ্রি করে রেখেছি, আর এই পাঁচটাতে ভাউচার সিস্টেম করে রেখেছি। এখান থেকে আমি যে কোনো রাউটার লাগাবো, ভাউচার চাইবে না, কিন্তু এই চারটে পোর্ট এক দুই তিন চার, এই পোর্টটা ইন হয়েছে, এক দুই তিন চার, এই চারটে ফ্রি পোর্ট। এই যে পাঁচটা আছে এই পাঁচটা কিন্তু পেড, তার মানে ভাউচার। এখানে যে কোনো ডিভাইস, রাউটার হোক আর এক্সেস পয়েন্ট হোক, এই পাঁচটা পয়েন্ট পোর্টের মধ্যে যে কোনো পোর্টে আমি কানেক্ট করব, সেগুলো কিন্তু ভাউচার সিস্টেম হয়ে যাবে। যেমন এই রাউটারটা কানেক্ট করা আছে, এখানে চাইলে আমি এক্সেস পয়েন্টও লাগাতে পারি তিনটে চারটে। তো এই রাউটারটা লাগানো আছে, রাউটারটা কিভাবে কাজ করছে সেটাও দেখিয়ে দেবো। আমার কাছে একটি ফোন আছে এখানে, দেখুন এই হচ্ছে আমি ল্যাপটপে এখনই কাজ করছিলাম। তো এখানে আমি একটা পেজ রেডি করেছি যেহেতু, এই রাউটারটার নাম আছে signal Guruji টু জি আর signal Guruji five G. Two G যেটা আছে ওটাতে কানেক্ট করে দেবো। টু জিতে কানেক্ট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন একটি পেজ চলে এসেছে। পেজটা কিভাবে কি কাজ করছে সেটাও আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিই। এখানে ভাউচার ক্লিক করা আছে, আমি চাইলে এখানে ভাউচার দিতে পারি। তো আমি আপনাদের ক্লিয়ার করে বুঝাবো। এই যে লোগোটা আছে, এই লোগোটা আপনারা চাইলে চেঞ্জও করতে পারবেন। মেম্বার আর কিউআর এখানে আপনাদের কোনো কাজ নেই। এখানে ফ্রি আছে, মানে পাঁচ মিনিটের জন্য ফ্রি, পাঁচ মিনিট, দশ মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টা আপনারা ফ্রি দিতে পারবেন। এখানে যে WiFi zone লেখা আছে, WiFi জোনের নামটাও আপনারা চেঞ্জ করতে পারবেন। ফ্রি আপনারা যতক্ষণ দিতে চান ততক্ষণ। আর এখানে বেশ কিছু প্ল্যান আছে যেগুলো কাস্টমাইজ করা যাবে। যেমন প্ল্যান আছে একদিন, সাত দিন, তিরিশ দিন, আনলিমিটেড, একদিনে দশ টাকা, সাত দিনে তিরিশ টাকা, তিরিশ দিনে নিরানব্বই টাকা, এগুলো কাস্টমাইজ করা যায়। আর একটা জিনিস দেখে নিন, এখানে যে দেখতে পাচ্ছেন বাই ভাউচার টু ক্লিক, মানে এই নাম্বারে ক্লিক করলেই কিন্তু কল চলে আসবে। নাম্বারে ক্লিক করলেই ডাইরেক্ট কল অপশানে চলে যাবে, ডাইরেক্ট কল করা যাবে। এখান থেকে আপনি লোগোটা চেঞ্জ করে নিতে পারবেন, যেটা আগেই বলেছি, ভালোভাবে বুঝে নিন, লোগোটা কিন্তু এখানে চেঞ্জ করা যায়। আমি signal Guruji লাগিয়েছি, আপনারা চাইলে বিভিন্ন লোগো লাগাতে পারেন। এখানে চাইলে আপনারা প্ল্যানগুলো কিংবা ডেটা কোনো যদি লিমিট দিতে চান সেগুলো সব আপনারা কাস্টমাইজ করতে পারেন। এখানে দশ টাকার জায়গায় আপনি পঞ্চাশ টাকাও করতে পারেন, যে কোনো কাস্টমাইজেশন আপনি করতে পারেন। একদিনের জায়গায় দুদিন, চার দিন, পাঁচ দিন করতে পারেন। তো আমি একটা ভাউচার কোড দিয়ে দেবো। ভাউচার কোড কিভাবে দেবো আমি, এখান থেকে আমাকে একটা ভাউচার কোড বানিয়ে নিতে হবে। তো ভাউচার কোড বানাবার জন্য আমি ইউজারে গেলাম, ইউজারে গিয়ে প্লাস আইকনে নিলাম, অলটাকে Hotspot ওয়ান করলাম, ইউজার বলতে ওয়ান জিরো ডবল ওয়ান, দেখে নিন ওয়ান জিরো ডবল ওয়ান, ওখানে এন্টার করেছি। আচ্ছা, এই কোডটা অলরেডি আছে, তো one one double four, double one double four দেখতেই পাচ্ছেন, ডবল ওয়ান ডবল ফোর। তো আমি এন্টার করে দিলাম। এবার এখানে আমি ডবল ওয়ান ডবল ফোর, দেখুন ডবল ওয়ান ডবল ফোর দিয়েছি, জাস্ট ক্লিক করব, লগ ইন হয়ে গিয়েছে, এখানে কানেক্ট হয়ে গেল ফোনটা, signal Guruji টু জি। তো নেটটা চলছে কিনা সেটাও দেখিয়ে দেবো, আর যদি চলছে কতটা ভালোভাবে চলছে সেটাও দেখাবো। দেখুন খুব ভালোভাবেই নেটটা চলছে। স্পিডটা দেখিয়ে দেবো। এখানে আমি ক্রোম খুলে নিলাম, ক্রোমে আমি লিখব S P double E speed test লিখে দিলাম। এখানে স্পিড টেস্টের অপশান চলে এলো, রান স্পিড টেস্ট। এখান থেকে আমরা চেক করি না, আমরা জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। আমরা ওকলা স্পিড টেস্ট থেকে চেক করে দেখবো যে এই ডিভাইসে কতটা স্পিড দিচ্ছে। এই রাউটার থেকে কিন্তু, এই যে রাউটারটা আছে ওই রাউটার থেকে এই মোবাইলটা কানেক্ট আছে। এখান থেকে না করে ডাইরেক্ট ওকলা স্পিড টেস্ট থেকেই করা যাক।
ওকলা স্পিড টেস্ট থেকে এই স্পিডটা দিচ্ছে। এবারে আমি যদি ফাইভ গিগাহার্টসে কানেক্ট করি, ফাইভ গিগাহার্টসে কানেক্ট করলে কিন্তু আরও স্পিড বেড়ে যাবে। যেমন এই রাউটারটা আমার ডুয়েল ব্যান্ডের রাউটার, দেখে নিন এই রাউটারটা আমার ডুয়েল ব্যান্ডের রাউটার, এখান থেকে কানেক্ট করা রয়েছে রাউটারটা। রাউটারটা এখন voucher সিস্টেম হয়ে গেছে। ডুয়েল ব্যান্ডের রাউটার টু পয়েন্ট ফোর আর ফাইভ। এখানে আমি এসএসআইডিটা দেখিয়ে দিই আপনাদেরকে। দেখুন টু পয়েন্ট টু জি এখানে লেখা আছে signal Guruji two G আর signal Guruji five G. আমি signal Guruji ফাইভ জিতে ক্লিক করে দিলাম, কানেক্ট হয়ে গেল। এখানে আমি জাস্ট স্পিড টেস্ট এগেন করে দেবো। দেখুন স্পিডটা কি দিচ্ছে, মানে যেটা আপনারা ভাবতেই পারবেন না। তাও কিন্তু এখানে যেটা ধরেছে, এখানে যে সার্ভারটা ধরেছে সেটা কিন্তু ঠিকঠাক সার্ভার নয়, ভুল সার্ভার ধরেছে। মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ এমবিপিএস আরামসে স্পিড দিচ্ছে। এটা আমার পঞ্চাশ এমবিপিএস এর প্ল্যান আছে রিয়েল আইপির। স্পিডটা খুব ভালোই দিয়েছে, দেখে নিন। তাহলে এই রাউটারটা আমার ডুয়েল ব্যান্ডের রাউটার আছে, সেই ক্ষেত্রে আমি ডুয়েল ব্যান্ড ইউজ করতে পারলাম। এখান থেকে আপনি চাইলে এই যে voucher সিস্টেম আমি পাঁচটা পোর্ট করেছি আগেই বললাম, এখান থেকে চাইলে আপনি আউটডোর যে access point TP link two twenty, টিপি লিঙ্কের দুশো দশ, পাঁচশো দশ, এই সব ডিভাইসগুলো লাগাতে পারবেন। যে কোনো ডিভাইস আপনি এখান থেকে লাগাবেন, সেটা ভাউচার সিস্টেমে কাজ হবে তারের মাধ্যমে। আর আপনারা যদি ওয়্যারলেস করতে চান তাহলে আপনাদেরকে ওই আপনার বাড়ির ওপরে একটা WiFi হটস্পটের টাওয়ার লাগাতে হবে, ওখান থেকে আপনি ক্লায়েন্টের বাড়ি আবার ডিভাইস লাগিয়ে ক্লায়েন্টকে লাইন দিতে পারবেন খুব ভালোভাবেই। আপনারা অনেক করে আমাকে কমেন্ট করেছিলেন, সেই জন্য আপনাদেরকে ক্লিয়ারভাবে বুঝিয়ে দিলাম এই ভিডিওটার মাধ্যমে কিভাবে আপনারা WiFi Hotspot জোন বানাবেন, কার্ড সিস্টেম। অনেক অনেক কমেন্ট এসেছিল, সেই জন্য আমি এই ভিডিওটা বানালাম। এই ডিভাইসটা আপনাদের কিনতে হবে না, আপনারা কম বাজেটের ডিভাইস কিনবেন, যেমন nine thirty one, nine forty one, port কম পড়লে এরকম ধরনের একটি সুইচ কিনে নেবেন। আমি অনেক রকম নেটওয়ার্কিং করে রেখেছি এখানে, স্পাইসিং মেশিন টেশিন সবই আছে। আর হ্যাঁ, টিপি লিঙ্কের যে দুশো কুড়ি, পাঁচশো দশ, ইএপি ওয়ান ওয়ান জিরো, এই সব ডিভাইস আমার কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যদি অর্ডার করতে চান এরকম ধরনের রাউটার, সব রকমই ডিভাইস আমার কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে টিপি লিঙ্কের ওমাডা কন্ট্রোলার। এই এই কন্ট্রোলারেও কিন্তু আপনারা ভাউচার সিস্টেম করতে পারবেন খুব সহজে। এই কন্ট্রোলারটা, এই যে মাইক্রোটেক আমি ভাউচার সিস্টেমটা দেখালাম, এই ধরনেরই কাজ করে এটা। আপনারা চাইলে এই কন্ট্রোলারটা নিয়েও কিন্তু Hotspot জোন সেট আপ করতে পারবেন। আপনারা যদি মনে করেন থ্রি সিক্সটিতে WiFi Hotspot জোন করবো কোনো কলেজে কিংবা স্কুলে, কোনো সরকারি কোনো সংস্থায়, সেই ক্ষেত্রে আপনারা এই ডিভাইসটা ইউজ করবেন, খুব পারফরমেন্স ভালো, খুব পারফরমেন্স ভালো। চ্যানেলটা সাবস্ক্রাইব করবার জন্য এই যে ডান সাইডে দেখতে পাচ্ছেন লাল কালার বাটন, লাল কালার বাটনে টিপে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখুন। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।